রাজবাড়ীর কালুখালীতে সিএসএস এনজিওর উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী কালুখালীর প্রায় 200 মানুষ এ ফ্রি মেডিকেল সেবা গ্রহণ করেছে।
ধন্যবাদ সকলকে। আমি মোহাম্মদ শামীমুর রহমান, রিজনাল ম্যানেজার, রাজবাড়ী অঞ্চল সিএসএস এর পক্ষ থেকে আমাদের স্বর্গীয় চেয়ারম্যান মহোদয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতিবারের মতো আমরা এবার সিএসএস রাজবাড়ী অঞ্চলের কালুখালী ব্রাঞ্চে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। উক্ত ক্যাম্পে আমরা আনুমানিক 200 লোকের ফ্রি চিকিৎসা সেবা প্রদান করব। আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য সদা প্রস্তুত। ধন্যবাদ সকলকে।
সিএসএস কালুখালী ব্রাঞ্চে এ ফ্রি মেডিকেল ক্যাম্প
বলেন বলেন,
অনুষ্ঠিত হয়েছে।
আমরা কালুখালী আসছি একটা স্বর্গীয় রেফারেন্ট পল মুন্সি মহোদয়ের স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্প। এখানে মূলত আমরা ফ্রিভাবে রুগী দেখতে আসছি। আলহামদুলিল্লাহ, এখানে রুগী আছে অনেক। আমাদের স্যার আসছে, ডাক্তার নিয়ামতুল্লাহ, উনি একজন শিশু বিশেষজ্ঞ, বড় ডাক্তার। এখানে পরিবেশ মোটামুটি ভালো। এখানে লোকজন যারা আয়োজন করছে গ্রামের জন্য আর কি ভালো, ভালোভাবে ট্রিটমেন্ট যেন পায়।
কেমন রোগী হয়েছে?
রুগী আলহামদুলিল্লাহ ভালো, অনেক অনেক রুগী হয়েছে। আরো আশা করা যায় আরো আসবে। তো এই তো। আর কিছু।
এই যে সিরিয়াল অনুযায়ী কাউকে আগে ডাকবো না আমরা।
মোহাম্মদ ইমরান মন্ডল। এইখানে আসছি সিএসএস ফ্রি মেডিকেল ক্যাম্প বসে, এর জন্য আমার মারে দেখাতে আসছি।
আমরা দেখছে,
হ্যাঁ, দেখছি।
দেখে কি বললো ডাক্তার? প্রেসক্রিপশন করে দিচ্ছে।
হ্যাঁ, প্রেসক্রিপশন করে দিলাম।
শরীফা বেগম, স্বামীর নাম মান্নান মন্ডল, গ্রাম রতনদিয়া।
এখানে
এখানে আমরা সেবা নিতে আসছি।
না না, আপনার নাম্বার এটা।
স্বামীর নাম,
শহীদ মন্ডল, গ্রাম গঙ্গানন্দপুর।
গ্রাম, এখানে
এখানে ফ্রি সিএস অফিসে মেডিকেল ক্যাম্প, ডাক্তার আসবে, তাই এই জায়গায় রুগী দেখবে, তাই দেখা যাচ্ছে।
আপনি কি অসুস্থ?
আমার শরীরে ব্যথা বিষ, এই জন্য বলছি ডাক্তার, ঠান্ডা লাগে মাঝে মাঝে।
সিএসএস এর স্থপতি স্বর্গীয় রেভারেন্ড পল মুন্সি এর স্মরণে দিনব্যাপী এ ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। কালুখালীর সকল খবরাখবর পেতে আমাদের সাথেই থাকুন।